মাত্র ৭ দিন ব্যবহার করার ফলেই চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, খুব তাড়াতাড়ি চুলটা লম্বা হতে শুরু করবে। আজকের এই hair রেমেডিটা অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। দিনে 10 থেকে 50টা চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর চেয়ে যদি বেশি পরিমাণে চুল পড়ে যাওয়ার জায়গায় যদি নতুন চুল না গজায় তাহলে কিন্তু অবশ্যই এটা চিন্তার বিষয়। চুল পড়ে যাওয়ার সমস্যা যেন দিন দিন বেড়ে চলেছে, বিশেষ করে চুল পড়ে সামনের অংশে ফাঁকা হয়ে যাচ্ছে, এতে করে অনেকের মাথায় টাক পড়ে যাচ্ছে, বিশেষ করে ছেলেদের। পাশাপাশি কিন্তু মহিলারাও এই চুল পড়ার সমস্যায় দারুণভাবে ভুগছেন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে চুল পড়া বন্ধ করার জন্য এবং চুল লম্বা করার জন্য। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ম্যাজিক্যাল hair রেমেডি তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য। সম্পূর্ণ কিন্তু আপনাকে দেখতে হবে না কেটে। আজকের এই ম্যাজিক্যাল hair রেমেডিটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে
রোজমেরি পাতা।
আর এই রোজমেরি পাতাটা কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করার জন্য, দ্রুত চুল লম্বা করার জন্য, এমনকি নতুন চুল গজানোর জন্যও বিশেষ উপকারী একটি উপাদান। একটা কড়াইয়ে আমি 1 কাপ পানি নিয়ে নিচ্ছি, আর কড়াইটার মধ্যে পানিটা ফুটতে উঠতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিব রোজমেরি পাতা। ফুটন্ত গরম পানিতেই কিন্তু এই রোজমেরি পাতাগুলো দিয়ে দিতে হবে। আমি আমার চুলের ধরন অনুযায়ী রোজমেরি পাতাটা দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি শুকনো পাতাটা ব্যবহার করেছি, আপনি চাইলে রোজমেরি পাতা কাঁচাটাও ব্যবহার করতে পারবেন। আমি আমার চুলের ধরন অনুযায়ী serum টা তৈরি করে নিব, আপনি আপনার চুলের পরিমাণ অনুযায়ী serum টা তৈরি করে নিতে পারবেন। দেখুন, এগুলো কিন্তু এখন আমি জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না পানির রংটা চেঞ্জ হয়ে আসে। পানির রংটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে রোজমেরি পাতার সকল পুষ্টি উপাদান এই পানিটার সাথে একদমই পুরোপুরিভাবে মিশে এসেছে। তাই এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে এই serum টা আলাদা করে নিচ্ছি। আর এই serum টা কিন্তু একদম ঠান্ডা করে নিয়ে ব্যবহার করতে হবে। দেখুন, এখানে কিন্তু serum টা আমি আলাদা করে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। রোজমেরি দিয়ে চুল পরিষ্কার করলে 7 দিনের মধ্যেই চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, পাশাপাশি কিন্তু দ্রুত চুলটা লম্বা হতে শুরু করবে। আপনার চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। আপনি ঠিক যেমন চুলের আশা করেন তেমন চুলই আপনি পেয়ে যাবেন রোজমেরি পাতা ব্যবহার করার মাধ্যমেই। রোজমেরি গাছ থেকে আপনি ফুল ও পাতা ব্যবহার করতে পারবেন শ্যাম্পু সাথে মিশিয়ে নিয়ে। এই শ্যাম্পুর কার্যকারিতাটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। আমি আজকে শ্যাম্পুর ব্যবহারটা দেখাচ্ছি না, আমি কিন্তু আজকে এই serum টার ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি।
রোজমেরিতে রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যৌগে ভরপুর, যা মাথার ত্বককে যে কোনো সংক্রমণ থেকে রক্ষা করে। নিয়মিত যদি আপনি রোজমেরি পাতা ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন যে আপনার মাথার ত্বকে রক্ত সঞ্চালন দ্রুত বৃদ্ধি পাবে। মাথার ত্বকে দ্রুত রক্ত সঞ্চালন হওয়ার কারণে চুলের গোড়া শক্তপোক্ত হয়। এর ফলে চুল পড়ে যাওয়ার সমস্যাও কিন্তু সমাধান হয়ে যায় খুবই তাড়াতাড়ি। রোজমেরি ব্যবহার করার ফলে চুলের গোড়ায় অক্সিজেন সরবরাহ বেড়ে যায়, যার ফলে নতুন চুল গজাতে দ্রুত সহায়তা করে থাকে। রোজমেরি ব্যবহার করার ফলে চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে। এখানে কিন্তু এই hair serum টা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, তাই এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো আপনি গোসলে যাওয়ার 1 ঘন্টা আগে কিংবা আধা ঘন্টা আগে এটাকে আপনার মাথার স্কাল্পে প্রথমে লাগিয়ে নিন, এরপর পুরো চুলেও এটাকে লাগিয়ে নিতে হবে। আপনি চাইলে এক্ষেত্রে যখন মাথার স্কাল্পে মানে মাথার ত্বকে ব্যবহার করবেন সে সময় একটা কটন বার দিয়ে কিংবা তুলো দিয়ে আপনার স্কাল্পে লাগিয়ে নেবেন মাথার ত্বকে। এরপর কিন্তু এটাকে পুরো চুলেও লাগিয়ে নিতে হবে। আপনি যদি এভাবে না পারেন তাহলে একটা স্প্রে বোতলে ঢেলে নিয়ে স্প্রে করে পুরো চুলেও লাগিয়ে নিতে পারবেন। খুব ভালো হয় স্প্রে বোতলে ভরে নিলেই। আমি কিন্তু সবভাবেই বলে দিচ্ছি উপায়গুলো। আপনি যদি এই নিয়মটা ফলো করে রোজমেরি পাতাটা দিয়ে এভাবে চুলে আপনি লাগাতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার চুল পড়া বন্ধ হবে। এরপর এটাকে মাথায় লাগিয়ে রেখে দিন 30 মিনিট। আপনি চাইলে 20 মিনিটও রেখে দিতে পারেন। এরপর 20 থেকে 30 মিনিট হয়ে গেলে আপনি শ্যাম্পু করে চুল ধুয়ে নিতে পারবেন। এমনকি আপনি ঠান্ডা পানি দিয়েও চুলটা ধুয়ে নিতে পারবেন, তবে শ্যাম্পু করলে সবচেয়ে বেশি ভালো হয়। serum টা যদি এভাবে ব্যবহার না করেন, এই serum টার সাথে আপনি আপনার প্রয়োজন মতো শ্যাম্পু মিশিয়ে নিয়েও কিন্তু চুলে ব্যবহার করতে পারবেন। এমনকি এই serum টার সাথে আপনি 1 চা চামচ পরিমাণ নারকেল তেল কিংবা 2টা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারবেন। যদি খুশকি কিংবা মাথা চুলকানির সমস্যা থাকে আপনি এক্ষেত্রে 1 চা চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ ইচ্ছা। আপনি সপ্তাহে এটা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। সবগুলো কথাই কিন্তু আমি একদমই কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছি, তাই আপনি বুঝতে না পারলে পুরো ভিডিওটা আবার দেখুন। ভিডিওটা খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর রোজমেরি পাতাটা আপনি যে কোনো সুপার শপে গেলেই কিন্তু পেয়ে যাবেন খুব সহজেই। আমি শুকনা পাতাটা ব্যবহার করছি, আমি বলে দিচ্ছি আমার কাছে কাঁচা পাতাটা ছিল না, তাই শুকনা পাতাটাই ব্যবহার করেছি। আপনারা অনেক বেশি কমেন্ট করেন যে এটি ছোট বাচ্চারাও ব্যবহার করতে পারবে কিনা। আজকের এই hair রেমেডিটা কিন্তু ছোট বাচ্চারাও ব্যবহার করতে পারবে, ছেলেরাও ব্যবহার করতে পারবেন, মেয়েদের পাশাপাশি। এর উপাদানগুলো একদম প্রাকৃতিক হওয়ার কারণে এর কোনো বেডসাইড বা বেড এফেক্ট নাই। আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু একটা লাইক একটা সাবস্ক্রাইব না করেই চলে যান, এতে করে অনেক কষ্ট হয়, কারণ একটা ভিডিও বানাতে অনেক ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর আরও অনেক বেশি আগ্রহ বাড়িয়ে দেয়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখুন। আমি ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।